আপনার যে কোনো ভিডিও ফুটেজ, মোবাইল ফোন, যে কোনো সিসিটিভি ফুটেজ, তাকে এভিডেন্স অ্যাক্টের বাইরে ছিল, সেগুলো এনেছে। এটা খুব খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে, আর যারা দোষী গিল্টি তারা পানিশমেন্ট পাবে। এই দুটো জিনিস থাকার জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যে ব্যবসাটা এখানে চালিয়েছেন তেরো বছর ধরে, এনডিপিএস এর কেস, থ্রি জিরো সেভেনের কেস, নানা ধরনের কেস, এই ব্যবসাটা গুছিয়ে যাবে, এটা মমতা ব্যানার্জি জানেন ভালো করে, তাই তিনি এর বিরোধিতা করছেন। যখন আইন পাস হয় পার্লামেন্টের দুটো ফ্লোরে অপোজিশন করেন, ঘুমাচ্ছিলেন তখন। আর এখন যখন আইন এনফোর্স হচ্ছে তখন এগুলো করতে চাচ্ছেন। এটা তো এখন ইরেলিভেন্ট হয়ে গেছে, আজকে এনফোর্স হয়ে গেছে।